সুপ্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের মরিচের যে একটা সমস্যা হলো ফল ছিদ্র করে, এটা একটা প্রধান একটা সমস্যা যে ফল যদি হয়ে যায়, যদি ছিদ্রই করে তাহলে তো ফলনের ঘাটতি হবে। এই দেখুন মরিচটাতে এই যে মরিচটা আছে এটা পেকে গেছে, কিন্তু এই যে এই জায়গায় মানে ফল ছিদ্র করার কারণে মরিচটা নষ্ট হয়েছে, যে ফল ছিদ্রকারী কারণে মরিচটা পচে গেছে। তা মরিচের ফল ছিদ্রকারী পোকার জন্য আপনার মনে করেন যে ক্যারাটে, আপনার বেল্ট, এই ধরনের ওষুধ অবশ্যই স্প্রে করতে হবে। এবং যদি আপনি দেখেন যে দুই একটা গাছের সংক্রমণ দেখা গেছে, আপনার মনে করেন যে প্রথম সপ্তাহে স্প্রে করতে হবে, আবার 6-7 দিন পর, 7 দিন পর আবার একটা স্প্রে দিতে হবে, কমপক্ষে উপরে উপরে 3টে স্প্রে দিতে হবে, দিলে তাহলে আসবে না। আর মরিচে যদি ফল সিদ্ধ করে পোকা চলেই আসে তাহলে মরিচে সব আপনারা সব পরিচর্যা করলেন, ফলন ভালো হলো, সব কিছু হলো, কিন্তু আপনার মনে করেন যে প্রতিটা ফলেই পোকার দ্বারা সংক্রমণ হয়ে নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে তো সমস্যা হয়ে গেলো। ওই জন্য যেটাই হোক কেয়ারফুল, খুব সুন্দরভাবে এটা যত্ন করতে হবে এবং পরিচর্যাটা, এবং প্রতিদিন একবার হলেও খেতে আসতে হবে এবং ক্ষেতের কী সমস্যাটা এটা আইডেন্টিফাই করে ওটা ও সম্পর্কে ইয়ে করতে হবে। ফল ছিদ্রকারী খুব পোকাটা খুব মারাত্মক একটা জিনিস, যেমন ফল হয়ে গেছে সেটা ছিদ্র করছে, ছিদ্র করার কারণে দেখেন এই যে দেখেন মরিচটা, এই যে আমি এটা ছিঁড়তেছি, দেখেন এইখানে এই যে ফল, এই যে ছিদ্র দেখা যাচ্ছে, প্রথম সংক্রমণ করছে আপনার ইয়েতে ডাঁটাটাতে, তারপরে ফলে ফলে ইয়ে মরিচটা পচে গেছে, মরিচের কোনো কিছু নেই, পচে গেছে ভেতরে। তো সেজন্য আপনার ফল সিদ্ধ করে পোকার যে পরিচর্যাটা আপনার নিয়মিত করবেন। তাহলে এই যে নিয়ম, যে কোনো ফসলের জন্য আপনার নিয়মটা মেনটেন করতে পারেন, তাহলে দেখবেন যে ফলনটা দ্বিগুণ হবে এবং কাঙ্ক্ষিত ফলটা হবে। ধন্যবাদ।